বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব সাত কলেজ ইস্যুতে জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত সরকারি সাত কলেজে চলমান পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস মঙ্গলবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক শুরু হয় বলে জানা গেছে প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্র থেকে এদিকে ইফতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন মিজানুর রহমান আজহারি পর্যায়ক্রমে সব ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা মালানা ড মিজানুর রহমান আজহারি এবারে জানাব পুলিশের উপর হামলায় নাম ছাত্রদলের দুই নেতা বহিষ্কার পুলিশের উপর হামলার ঘটনায় নাম আসায় ঢাকা মহানগর পূর্ব শাখা ছাত্রদলের থানা কমিটির দুই যুগ্ম আহ্বায়ককে সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করেছে ছাত্রদল আজ মঙ্গলবার আঠাশ জানুয়ারি ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের দেয়াক সংবাদ বিজ্ঞপ্তিতে এই দুই নেতাকে দল থেকে বহিষ্কার করার বিষয়টি জানানো হয়েছে এদিকে বিএনপির বহিষ্কৃতরা সদস্য পথ নবায়ন করতে পারবে না বললেন রিজভি যারা বিভিন্ন কারণে দল থেকে বহিষ্কার হয়েছেন অব্যাহতি পেয়েছেন এরা কেউ বিএনপির সদস্য পথ নবায়ন করতে পারবেন না বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির ইজভি আজ নয়াপল্টনে বিএনপির কেন্দ্র কার্যালয় কর্তৃক সদস্য নবায়ন ফোরম দেশব্যাপী জেলা মহানগর শাখা বিতরণ কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে সব কথা বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির ইজভি আহমেদ এরপর জানাব নতুন পাঁচ দাবি যোগ করে আলটিমেটাম সাত কলেজ শিক্ষার্থীদের দাবি পূরণের আশ্বাস দেয় সরকার সহ সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে নতুন পাঁচ দফা দাবি জানিয়েছে সাত কলেজের আন্দোলনরত শিক্ষার্থীরা একই সঙ্গে সোমবার ঘোষিত ছয় দফা দাবি বাস্তবায়ন না হলে চব্বিশ ঘণ্টা পর নতুন কর্মসূচির ঘোষণার আলটিমেটাম দেন তারা এবং সর্বশেষ জানাব কলকাতায় আটচল্লিশতম আন্তর্জাতিক বইমেলার পদ্মা উঠল বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে যা জানা গেল কলকাতা আন্তর্জাতিক করেছে আজ উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন কলকাতা আন্তর্জাতিক বইমেলা সবার সেরা এদিনের উদ্বোধন অনুষ্ঠানে সাহিত্যে বিশেষ অবদানের জন্য গিল্ডের তরফে জীবনব্যাপী সাহিত্য সম্মান পুরস্কার দু প্রদান করা হয় সাহিত্য আবুল বাসারকে যার অর্থমূল্য দুই লক্ষ রুপি এবারের বইমেলায় ফোকাল থিম কান্টি জার্মানি সেক্ষেত্রে মেলা প্রাঙ্গনে একদম কেন্দ্র রয়েছে জার্মানির একটি বিশাল প্যাবিলিয়ন জার্মানি ছাড়াও থাকছে ব্রিটেন আমেরিকা ফ্রান্স রাশিয়া স্পেন পেরু আর্জেন্টিনা অন্যান্য লাটিন আমেরিকার একাধিক দেশের প্যাবিলিয়ন থাকছে বহুজাতিক প্রকাশনা সংস্থা ভারতের প্রায় সব রাজ্যের প্রকাশনা সংস্থা তবে বাংলাদেশের সঙ্গে রাজনৈতিক টানাপোড়েনের কারণে এই প্রথম কলকাতা বইমেলায় অনুপস্থিত থাকছে বাংলাদেশি প্যাভিলিয়ন ফলে এবছর বাংলাদেশি লেখক কবি সাহিত্যিকদের লেখা মিস করবেন কলকাতার বইপ্রেমী মানুষরা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে একটি দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন নতুন পাঁচ দাবি যোগ করে আলটিমেটাম সাত কলেজের শিক্ষার্থীদের দাবি পূরণের আশ্বাস দেয় সরকার সহ সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে নতুন পাঁচ দফা দাবি জানিয়ে সাত কলেজের আন্দোলনরত শিক্ষার্থীরা একই সঙ্গে সোমবার ঘোষিত ছয় দফা দাবি বাস্তবায়ন না হলে চব্বিশ ঘণ্টা পর নতুন কর্মসূচি ঘোষণার আলটিমেটাম দেন তারা বুধবার আঠাশ জানুয়ারি সন্ধ্যায় ঢাকা কলেজের শহীদ মিনার এক সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা করা হয় সংবাদ সম্মেলনে আব্দুর রহমান বলেছেন তারা আমাদের কথা শুনেছেন দাবির যৌক্তিকতা উপলব্ধি করতে পেরেছেন এবং সর্বশেষ চূড়ান্তভাবে সাত কলেজের সমন্বয় একটি বিশ্ববিদ্যালয়ের আশ্বাস দিয়েছেন সেজন্য সরকার সহ সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি কিন্তু সোমবার সাত কলেজের শিক্ষার্থীদের পক্ষ থেকে ঘোষিত ছয় দফা দাবির একটি বাস্তবায়ন হয়েছে বা বাকি দাবিগুলো বাস্তবায়ন হয়নি এজন্য আমরা বাকি দাবিগুলো বাস্তবায়নের জন্য 24 ঘন্টার আল্টিমেটাম দিচ্ছি 24 ঘন্টা পর আমরা সকলের সাথে আলোচনা করে আমরা পরবর্তী কর্মসূচি সম্পর্কে সিদ্ধান্ত জানাব শিক্ষার্থীদের পাঁচ দফা দাবিগুলো হলো শিক্ষা কর্তৃক গঠিত কমিটিকে আগামী 15 দিনের মধ্যে বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রকাশ করতে হবে এক মাসের মধ্যে রাষ্ট্রপতির अध्याদেশের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু করা সকল বর্ষেচলমান পরীক্ষা পূর্ব ঘোষিত রুটিন অনুযায়ী চলমান রাখা বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরুর সাথে সাথেই চলমান সকল শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের নতুন বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্তকরণ উদ্বুদ্ধ পরিস্থিতিতে সাত কলেজে চলমান সংকট নিরসনে শিক্ষার্থী প্রতিনিধিদের সঙ্গে শিক্ষা মন্ত্রণালয় উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি এবং সাত কলেজের অধ্যক্ষ মহাদয় এবং সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের সাথে আগামী দুই দিনের মধ্যে টেবিল টকের আয়োজন করা এরাকে বিকেল দাবি পূরণের আশ্বাসে আন্দোলন প্রত্যাহার করে নেয় সাত কলেজের ছাত্র প্রতিনিধিরা সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের সঙ্গে বৈঠকের পর সাত কলেজের শিক্ষার্থী প্রতিনিধিরা সাংবাদিকদের এসব তথ্য নিশ্চিত করেছেন সাত কলেজ ইস্যুতে জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি সাত কলেজের চলমান পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা ড মো ইউনুস মঙ্গলবার সন্ধ্যা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক শুরু হয় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্র থেকে জানা গেছে সূত্রমতে বৈঠকে প্রধান উপদেষ্টা ছাড়া উপস্থিত আছেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি চেয়ারম্যান অধ্যাপক এস এম ফয়েজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান সাত কলেজের বিভিন্ন সমস্যা ও সংকট নিয়ে রোববারের বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শিক্ষা অধ্যাপক ডক্টর আহমেদের সঙ্গে যায় শিক্ষার্থীরা এ সময় তার বিরুদ্ধে খারাপ আচরণের অভিযোগ তুলে ওই দিন সন্ধ্যায় রাজধানী সায়েন্স ল্যাব ও টেকনিক্যাল মোড় অবরোধ করেন তারা রাতে এগারোটার দিকে উপ উপাচার্যের বাসভবন ঘেরাও করতে মিছিল দিতে রওনা হলে নীলক্ষেত মোড়ে ঢাবি শিক্ষার্থীদের সঙ্গে ধাপাল্টা ধার ঘটনা ঘটে সোমবার ড মামুন আহমেদের পদ্যাক্স ছয় দফা দাবি বাস্তবায়নে চার ঘন্টার আলটিমেটাম দিয়েছেন সাত কলেজের শিক্ষার্থীরা একই দিন সাত কলেজের অধ্যক্ষের সঙ্গে ঢাবি প্রশাসনের বৈঠকের দাবি অধিভুক্ত বাতিল করা সহ পাঁচ দফার সিদ্ধান্ত নেওয়া হয় মঙ্গলবার স্বরাষ্ট্র উপদেষ্টা ও তথ্য উপদেষ্টার সাথে বৈঠকে দাবি পূরণের আশ্বাস দেয় কর্মসূচি প্রত্যাহার করেছে সাত কলেজের শিক্ষার্থীরা ইতেদ মাদ্রাসা জাতীয়করণের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন মিজানুর রহমান আজহারি পর্যায়ক্রমে সব ইবতেদি মাদ্রাসা জাতীয়করণের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা মালানা ড মিজানুর রহমান আজহারি মঙ্গলবার আঠাশ জানুয়ারি সন্ধ্যা সাতটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেখ পোস্টে সব কথা লিখেছেন তিনি পোস্টে আজহারি লিখেছেন পর্যায়ক্রমে সকল ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের সিদ্ধান্ত